আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা Business Statistics two এর চ্যাপ্টার নাম্বার থ্রিতে উপস্থিত হয়েছি। প্রথম প্রবলেমে আমরা স্ট্যাটিস্টিক্স টু এর যতগুলো ক্লাস রয়েছে সবগুলোই অনলাইন প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা চাইলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। এটা হচ্ছে আমাদের ফ্রি গ্রুপ, গ্রুপের নাম হচ্ছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট। আপনারা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন এবং এটা আমাদের প্রাইভেট ব্যাচ, চার দিন হয়েছে এই ব্যাচটা খোলার। আপনারা চাইলে এই ব্যাচে ঢুকতে পারেন। এখানে অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী গুছিয়ে আপনাদের প্রস্তুতি নেওয়ায় দেওয়া হবে, যাতে আপনারা সুন্দর মতো প্রিপারেশন নিতে পারেন। আপনারা চাইলে আপনাদের বন্ধুদেরও এই ক্লাসটা শেয়ার করে দিতে পারেন যাদের এটা প্রয়োজন রয়েছে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ক্লাস। আজকের ক্লাসে আমরা আলোচনা করব স্ট্যাটিস্টিক্স টু এর প্রথম প্রবলেম, প্রবলেম নাম্বার ওয়ান। এই প্রবলেম ওয়ানে আমাদের আলোচনার বিষয় হচ্ছে a manufacturer of knitting yarn has established. একটা ম্যানুফ্যাকচারার কোম্পানি প্রতিষ্ঠা করছে কি, from past experience that the breaking strength of the yarn is normally distributed. মানে একজন ব্যক্তি একটা কোম্পানি থেকে তার অভিজ্ঞতা অর্জন করছে যে normally distributed with a mean of কত আছে টুয়েলভ, যেটার গড় হচ্ছে টুয়েলভ। এখন ডিস্ট্রিবিউটেড মিন, এটার মানে হচ্ছে মিউ, বুঝতে পেরেছেন? পরিসংখ্যানের ভাষায় ডিস্ট্রিবিউটেড মিনটাকে কি বলা হয়? মিউ বলা হয়। তাহলে আমরা এখানে প্রবলেম নাম্বার ওয়ান দিয়ে প্রশ্ন শুরু করি। তাহলে আমাদের যে তথ্যগুলো দেওয়া আছে প্রথমে সেগুলো আমরা লিখব given that, G I V E N, given T H A T, given that কি দেওয়া আছে দেখেন তো, distributed with a mean. Distributed মিনটাকে mu বলা হয়, এটা হচ্ছে মিউ এর প্রতীক। তাহলে মিউ is equal to কত? মিউ is equal to দেওয়া আছে আমাদের বারো। আর কি দেওয়া আছে? পাউন্ড। অ্যান্ড অ্যান্ড কি বলছে? স্ট্যান্ডার্ড ডিভিয়েশন, এবং স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বা sigma of one point eight. Standard ডিভিয়েশনকে SD দিয়ে প্রকাশ করা হয় অথবা এখানে সিগমার প্রতীক দিয়েও এটাকে প্রকাশ করা হয়। এটার মান হচ্ছে ওয়ান পয়েন্ট এইট। যে তথ্যগুলো দেওয়া আছে আমরা একটু একটু করে প্রশ্নটা পড়ি এবং সেই তথ্যটা এখানে লিখে ফেলি, তাহলে আমাদের একই প্রশ্ন দুইবার পড়তে হবে না। এরপর বলছে what is the probability that, সম্ভাবনা কত হবে যে a sample size of forty nine yield, একটি স্যাম্পল সাইজ হচ্ছে ফোরটি নাইন। স্যাম্পল সাইজ কি দিয়ে প্রকাশ করা হয়? নাম্বার অফ স্যাম্পল অথবা এন দিয়ে প্রকাশ করা হয়। স্যাম্পল সাইজ কত আছে? ফোরটি নাইন, উনপঞ্চাশ। তিরিশের বেশি থাকলে কি টেস্ট হয়? জেড টেস্ট হয়। তিরিশের কম থাকলে কি টেস্ট হয়? টি টেস্ট হয়। খেয়াল রাখবেন এই বিষয়টা। তিরিশের বেশি থাকলে জেড টেস্ট, কম থাকলে এন এর সবগুলো মান, এখানে একটা মান আছে এই জন্য কোনো কোনো অঙ্কের ক্ষেত্রে এন এর মান দুইটা থাকে, তো দুইটাই যোগ করে তিরিশের বেশি হলে জেড টেস্ট, আর তিরিশের কম হলে টি টেস্ট। আচ্ছা, এরপরে কি বলছে?
Mean of yield a mean of one point five fourteen point five pound. এটার মিন গড় হচ্ছে কত? Fourteen point five. গড়টাকে কি দিয়ে প্রকাশ করা হয়? এক্স বার বা মিন দিয়ে প্রকাশ করা হয় কত? Fourteen point five or more. তাহলে আমাদের এখানে সবগুলো মান দিয়ে দেওয়া আছে। এখন আমাদের সম্ভাবনা বের করতে বলছে, যেটার সম্ভাবনা চোদ্দ দশমিক পাঁচ অথবা এর বেশি হওয়ার সম্ভাবনা কতটুকু রয়েছে। তাহলে আমাদের এইগুলো স্যাম্পলিং এর অঙ্ক, হ্যাঁ, তো স্যাম্পলিং এর অঙ্ক আর হাইপোথেসিসের অঙ্ক দুইটাই একই রকম অঙ্ক, দুইখানেই একই রকম সূত্র ইউজ হয়। তাহলে আমরা এখন কি করব? এখন এখানে আমাদের সব তথ্য দিয়ে দেওয়া আছে, আমরা জাস্ট সূত্র বসাবো। সূত্র বসাবো কি? জেড টেস্টের, টি এস টি, জেড টেস্টের সূত্র বসাবো। কেন জেড টেস্টের সূত্র বসাবো? এন এর মান তিরিশের বেশি আছে, এন এর মান যদি তিরিশ বা তিরিশের বেশি হয় সেক্ষেত্রে জেড টেস্টের সূত্র আসবে, তিরিশের কম থাকলে টি টেস্ট। এন এর মান দুইটা থাকলে এন ওয়ান এন টু হবে, এন ওয়ান এন টুর বেলায় দুইটা যোগ করে যদি তিরিশের সমান বা বেশি হয় তাহলে জেড টেস্ট, যদি তিরিশ বা তিরিশের কম হয় সেক্ষেত্রে আমাদের কত হবে? টি টেস্ট হবে। এখন জেড টেস্টের সূত্রটা কি হবে? জেড টেস্টের সূত্র আমরা ইতিমধ্যে শিখেছিলাম, এখন পুনরায় শিখবো। সেটা হচ্ছে এক্স বার বা মিন মাইনাস হচ্ছে mu, distributed mean, mean minus distributed mean divided by sigma বা standard deviation divided by root over N. এটা হচ্ছে আমাদের সূত্র। এখন সব ইনফরমেশন আমার কি আছে? সাপ্লাই দেওয়া আছে। যেহেতু সবগুলো ইনফরমেশন আমাদের সাপ্লাই দিয়ে দেওয়া আছে, তাহলে আমরা এই অঙ্কটার সমাধান খুব ইজিলি করতে পারবো। কিভাবে? এক্স বারের মান এখানে দেওয়া আছে ফোরটিন পয়েন্ট ফাইভ, তাহলে এখানে আমরা লিখে দিচ্ছি fourteen point five minus mu, mu এর মান হচ্ছে বারো, তাহলে বারো কিন্তু দেওয়া আছে। এরপর আছে স্ট্যান্ডার্ড ডিভিয়েশনের মান কত আছে? ওয়ান পয়েন্ট এইট, আর এক্স সরি এখানে এন এর মান কত দেওয়া আছে? ফোরটি নাইন, তাহলে এখানে ভাগ দিয়ে দিচ্ছি আমরা রুট ওভার ফোরটি নাইন। শেষ, সবগুলো মান আমরা কি করেছি? লিখে ফেলেছি। যেহেতু আমরা সবগুলো মান লিখে ফেলেছি, এখন এটাকে ছোট করে চোদ্দ পয়েন্ট পাঁচ থেকে বারো গেলে কত হবে? দুই পয়েন্ট টু পয়েন্ট ফাইভ, এখানে ওয়ান পয়েন্ট এইট আছে, আর রুট ওভার উনপঞ্চাশ মানে সাত সাথে উনপঞ্চাশ, তাহলে শুধু সাত আসবে। এর পরবর্তী কাজ হচ্ছে আমরা ক্যালকুলেটরের সাহায্যে ক্যালকুলেশন করব। তাহলে দেখি তো ওয়ান পয়েন্ট এইট ভাগ হচ্ছে সাত সাত উনপঞ্চাশ, তাহলে সাত আসবে। তাহলে এখানে একটা সংখ্যা আসছে কত? Point two five seven one four two eight five seven, পুরোটাই লিখে দিয়েছি, ঠিক আছে। এখন এই দুইটাকে যদি আমরা ভেঙে দিই, ভাগ করে দিই, তাহলে অ্যান্সারে পৌঁছে যাব টু পয়েন্ট ফাইভ ভাগ হচ্ছে পয়েন্ট Two five seven one four two eight five seven যদি আমরা ভাগ করি তাহলে আসবে nine point seven two two two, চারটা সংখ্যা নিয়েছি, এটাই হচ্ছে অ্যান্সার। খুব সহজেই কিন্তু আমরা কি করে ফেললাম, এই সমস্যার সমাধান করে ফেললাম। এভাবেই যদি চান আপনারা সম্পূর্ণ বইটির সমাধান আমাদের কাছে করবেন, আমাদের কাছে গুছিয়ে প্রস্তুতি নেবেন, তাহলে আমাদের অনলাইন ব্যাচে পড়তে পারেন। আমাদের অনলাইন ব্যাচটা আপনাদের প্রস্তুতি নেওয়া দিতে সহায়ক ভূমিকা পালন করবে। এটা আমাদের ফ্রি গ্রুপ, আপনারা চাইলে ফ্রি গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন। এটা আমাদের অনলাইন ব্যাচ, এখানে শুধু রেকর্ড ভিডিও এবং প্রশ্নের জন্য পিডিএফ সাজেশন পাবেন, আপনারা এই গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। আপনাদের সাথে দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।